ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় গহনা ঘরে ঢুকতেই ডাক্তারবাবুর কপালে চিন্তার ভাঁজ। ডাক্তারবাবু গহনার হাত ধরে খুব আবেগের সুরে বলেন, গহনা, তোমার সাথে যা ঘটেছে তাতে আমার একটাই ভয়, কেউ যেন আমাদের আলাদা না করতে পারে। কিন্তু গহনাও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সে স্পষ্ট জানিয়ে দেয় যে তার ক্ষতি করেছে সে আর বেশি দিন আড়ালে থাকতে পারবে না। ঠিক তখনই আলিয়া নিজেকে নির্দোষ প্রমাণ করতে আসে, কিন্তু আয়ুষ্মান তাকে থামিয়ে দেয়, কারণ অপহরণ না করলেও তার ষড়যন্ত্র তো সবার জানা। আর সবচেয়ে বড় বোমাটা তো ফাটে তখন, যখন আলিয়ার মিথ্যে প্রেগনেন্সির নাটক ধরা পড়ে যায়। গহনা ঠিক ধরে ফেলে যে কঠিন ব্যায়াম আলিয়া করছিল তা কোনো গর্ভবতী মেয়ে করতেই পারে না। ব্যাস, আয়ুষ্মান রেগে আলিয়া আর চাকুরির ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়। সোজা কথা, গহনার থেকে তাকে কেউ আলাদা করতে পারবে না। এরপরের দৃশ্যটা দেখে আপনাদের চোখে জল চলে আসবে। গহনার কষ্টে ডাক্তারবাবুর মন কাঁদছে। গহনার পায়ে ওষুধ লাগিয়ে দেওয়ার সময় গহনা লজ্জায় পা সরিয়ে নেয়। গহনা খুব ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, যদি আমি কোনোদিন মা হতে না পারি আপনি কি তখন আমায় ভালোবাসবেন? ডাক্তারবাবু তখন গহনার হাত শক্ত করে ধরে বলেন, সন্তান তো পরের কথা, তোমাকে ছাড়া আমার সংসারই অসম্ভব, তুমি আমার সব। আহা, দুজনেই তখন ভোলানাথের কাছে প্রার্থনা করে যেন তাদের কোল আলো করে সন্তান আসে। অন্যদিকে কস্তুরীর অবস্থা খুব খারাপ। হাসপাতালের ডাক্তার জানিয়ে দিয়েছে অপারেশনের জন্য দশ লাখ টাকা লাগবেই। কস্তুরী প্রতিজ্ঞা করে টাকা জোগাড় করতে সে আকাশ পাতাল এক করে ফেলবে। সত্যি বিপদের সময় মানুষ প্রিয়জনের জন্য কি না করে। এদিকে বাড়ির পরিবেশ থমথমে, তাই বড়মা ঠিক করলেন আজ গৃহশান্তির পূজা হবে, আর নিয়ম মতো সেই পূজায় বসবে গহনা আর আয়ুষ্মান। কিন্তু রাঘব তো চুপ থাকার লোক নয়, সে চেঁচিয়ে বলে ওঠে, চাকরানি পূজায় বসবে। কিন্তু বড়মা রাঘবকে ধমক দিয়ে চুপ করিয়ে দেন, জানিয়ে দেন গহনাই এই বাড়ির বড় বউ আর সেই পূজায় বসবে। পূজা তো শেষ হলো, কিন্তু পণ্ডিত মশাই এক অদ্ভুত কথা শোনালেন। বাড়ির শান্তি তখনই ফিরবে যখন গহনার কোলে সন্তান আসবে। গহনা জানতে চাই এর উপায় কি। পণ্ডিত মশাই দেন একটি কঠিন শর্ত, মাথায় জ্বলন্ত আগুনের মটকি নিয়ে মন্দিরে এগারো বার প্রদক্ষিণ করতে হবে। ডাক্তারবাবু বারণ করেন, গহনার শরীর দুর্বল, কিন্তু গহনা নাছর বান্দা, পরিবারের মঙ্গলের জন্য সে এই অগ্নি পরীক্ষা দেবেই। চারদিকে মন্ত্র পড়া হচ্ছে আর গহনা মাথায় তুলে নিল সেই আগুনের মটকি। ভাবুন একবার দৃশ্যটা, পায়ে গরম মাটির ছ্যাঁকা লাগছে, আগুনের তাপে শরীর ঝলসে যাচ্ছে, কিন্তু গহনা থামছে না। তার চোখে শুধু একটাই স্বপ্ন, মা হওয়া আর সংসারকে বাঁচানো। একবার, তিনবার, সাতবার গহনা এগিয়ে চলে অসীম সাহসে। এখন প্রশ্ন হলো, শরীর কি আর সায় দেবে? গহনা কি পারবে এগারো বার ঘুরে এই অসম্ভবকে সম্ভব করতে, নাকি আগুনের তাপে মাঝপথেই লুটিয়ে পড়বে সে? পরবর্তী পর্বে কি হবে তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় গহনা ঘরে ঢুকতেই ডাক্তারবাবুর কপালে চিন্তার ভাঁজ। ডাক্তারবাবু গহনার হাত ধরে খুব আবেগের সুরে বলেন, গহনা, তোমার সাথে যা ঘটেছে তাতে আমার একটাই ভয়, কেউ যেন আমাদের আলাদা না করতে পারে। কিন্তু গহনাও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সে স্পষ্ট জানিয়ে দেয় যে তার ক্ষতি করেছে সে আর বেশি দিন আড়ালে থাকতে পারবে না। ঠিক তখনই আলিয়া নিজেকে নির্দোষ প্রমাণ করতে আসে, কিন্তু আয়ুষ্মান তাকে থামিয়ে দেয়, কারণ অপহরণ না করলেও তার ষড়যন্ত্র তো সবার জানা। আর সবচেয়ে বড় বোমাটা তো ফাটে তখন, যখন আলিয়ার মিথ্যে প্রেগনেন্সির নাটক ধরা পড়ে যায়। গহনা ঠিক ধরে ফেলে যে কঠিন ব্যায়াম আলিয়া করছিল তা কোনো গর্ভবতী মেয়ে করতেই পারে না। ব্যাস, আয়ুষ্মান রেগে আলিয়া আর চাকুরির ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়। সোজা কথা, গহনার থেকে তাকে কেউ আলাদা করতে পারবে না। এরপরের দৃশ্যটা দেখে আপনাদের চোখে জল চলে আসবে। গহনার কষ্টে ডাক্তারবাবুর মন কাঁদছে। গহনার পায়ে ওষুধ লাগিয়ে দেওয়ার সময় গহনা লজ্জায় পা সরিয়ে নেয়। গহনা খুব ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, যদি আমি কোনোদিন মা হতে না পারি আপনি কি তখন আমায় ভালোবাসবেন? ডাক্তারবাবু তখন গহনার হাত শক্ত করে ধরে বলেন, সন্তান তো পরের কথা, তোমাকে ছাড়া আমার সংসারই অসম্ভব, তুমি আমার সব। আহা, দুজনেই তখন ভোলানাথের কাছে প্রার্থনা করে যেন তাদের কোল আলো করে সন্তান আসে। অন্যদিকে কস্তুরীর অবস্থা খুব খারাপ। হাসপাতালের ডাক্তার জানিয়ে দিয়েছে অপারেশনের জন্য দশ লাখ টাকা লাগবেই। কস্তুরী প্রতিজ্ঞা করে টাকা জোগাড় করতে সে আকাশ পাতাল এক করে ফেলবে। সত্যি বিপদের সময় মানুষ প্রিয়জনের জন্য কি না করে। এদিকে বাড়ির পরিবেশ থমথমে, তাই বড়মা ঠিক করলেন আজ গৃহশান্তির পূজা হবে, আর নিয়ম মতো সেই পূজায় বসবে গহনা আর আয়ুষ্মান। কিন্তু রাঘব তো চুপ থাকার লোক নয়, সে চেঁচিয়ে বলে ওঠে, চাকরানি পূজায় বসবে। কিন্তু বড়মা রাঘবকে ধমক দিয়ে চুপ করিয়ে দেন, জানিয়ে দেন গহনাই এই বাড়ির বড় বউ আর সেই পূজায় বসবে। পূজা তো শেষ হলো, কিন্তু পণ্ডিত মশাই এক অদ্ভুত কথা শোনালেন। বাড়ির শান্তি তখনই ফিরবে যখন গহনার কোলে সন্তান আসবে। গহনা জানতে চাই এর উপায় কি। পণ্ডিত মশাই দেন একটি কঠিন শর্ত, মাথায় জ্বলন্ত আগুনের মটকি নিয়ে মন্দিরে এগারো বার প্রদক্ষিণ করতে হবে। ডাক্তারবাবু বারণ করেন, গহনার শরীর দুর্বল, কিন্তু গহনা নাছর বান্দা, পরিবারের মঙ্গলের জন্য সে এই অগ্নি পরীক্ষা দেবেই। চারদিকে মন্ত্র পড়া হচ্ছে আর গহনা মাথায় তুলে নিল সেই আগুনের মটকি। ভাবুন একবার দৃশ্যটা, পায়ে গরম মাটির ছ্যাঁকা লাগছে, আগুনের তাপে শরীর ঝলসে যাচ্ছে, কিন্তু গহনা থামছে না। তার চোখে শুধু একটাই স্বপ্ন, মা হওয়া আর সংসারকে বাঁচানো। একবার, তিনবার, সাতবার গহনা এগিয়ে চলে অসীম সাহসে। এখন প্রশ্ন হলো, শরীর কি আর সায় দেবে? গহনা কি পারবে এগারো বার ঘুরে এই অসম্ভবকে সম্ভব করতে, নাকি আগুনের তাপে মাঝপথেই লুটিয়ে পড়বে সে? পরবর্তী পর্বে কি হবে তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় গহনা ঘরে ঢুকতেই ডাক্তারবাবুর কপালে চিন্তার ভাঁজ। ডাক্তারবাবু গহনার হাত ধরে খুব আবেগের সুরে বলেন, গহনা, তোমার সাথে যা ঘটেছে তাতে আমার একটাই ভয়, কেউ যেন আমাদের আলাদা না করতে পারে। কিন্তু গহনাও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সে স্পষ্ট জানিয়ে দেয় যে তার ক্ষতি করেছে সে আর বেশি দিন আড়ালে থাকতে পারবে না। ঠিক তখনই আলিয়া নিজেকে নির্দোষ প্রমাণ করতে আসে, কিন্তু আয়ুষ্মান তাকে থামিয়ে দেয়, কারণ অপহরণ না করলেও তার ষড়যন্ত্র তো সবার জানা। আর সবচেয়ে বড় বোমাটা তো ফাটে তখন, যখন আলিয়ার মিথ্যে প্রেগনেন্সির নাটক ধরা পড়ে যায়। গহনা ঠিক ধরে ফেলে যে কঠিন ব্যায়াম আলিয়া করছিল তা কোনো গর্ভবতী মেয়ে করতেই পারে না। ব্যাস, আয়ুষ্মান রেগে আলিয়া আর চাকুরির ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়। সোজা কথা, গহনার থেকে তাকে কেউ আলাদা করতে পারবে না। এরপরের দৃশ্যটা দেখে আপনাদের চোখে জল চলে আসবে। গহনার কষ্টে ডাক্তারবাবুর মন কাঁদছে। গহনার পায়ে ওষুধ লাগিয়ে দেওয়ার সময় গহনা লজ্জায় পা সরিয়ে নেয়। গহনা খুব ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, যদি আমি কোনোদিন মা হতে না পারি আপনি কি তখন আমায় ভালোবাসবেন? ডাক্তারবাবু তখন গহনার হাত শক্ত করে ধরে বলেন, সন্তান তো পরের কথা, তোমাকে ছাড়া আমার সংসারই অসম্ভব, তুমি আমার সব। আহা, দুজনেই তখন ভোলানাথের কাছে প্রার্থনা করে যেন তাদের কোল আলো করে সন্তান আসে। অন্যদিকে কস্তুরীর অবস্থা খুব খারাপ। হাসপাতালের ডাক্তার জানিয়ে দিয়েছে অপারেশনের জন্য দশ লাখ টাকা লাগবেই। কস্তুরী প্রতিজ্ঞা করে টাকা জোগাড় করতে সে আকাশ পাতাল এক করে ফেলবে। সত্যি বিপদের সময় মানুষ প্রিয়জনের জন্য কি না করে। এদিকে বাড়ির পরিবেশ থমথমে, তাই বড়মা ঠিক করলেন আজ গৃহশান্তির পূজা হবে, আর নিয়ম মতো সেই পূজায় বসবে গহনা আর আয়ুষ্মান। কিন্তু রাঘব তো চুপ থাকার লোক নয়, সে চেঁচিয়ে বলে ওঠে, চাকরানি পূজায় বসবে। কিন্তু বড়মা রাঘবকে ধমক দিয়ে চুপ করিয়ে দেন, জানিয়ে দেন গহনাই এই বাড়ির বড় বউ আর সেই পূজায় বসবে। পূজা তো শেষ হলো, কিন্তু পণ্ডিত মশাই এক অদ্ভুত কথা শোনালেন। বাড়ির শান্তি তখনই ফিরবে যখন গহনার কোলে সন্তান আসবে। গহনা জানতে চাই এর উপায় কি। পণ্ডিত মশাই দেন একটি কঠিন শর্ত, মাথায় জ্বলন্ত আগুনের মটকি নিয়ে মন্দিরে এগারো বার প্রদক্ষিণ করতে হবে। ডাক্তারবাবু বারণ করেন, গহনার শরীর দুর্বল, কিন্তু গহনা নাছর বান্দা, পরিবারের মঙ্গলের জন্য সে এই অগ্নি পরীক্ষা দেবেই। চারদিকে মন্ত্র পড়া হচ্ছে আর গহনা মাথায় তুলে নিল সেই আগুনের মটকি। ভাবুন একবার দৃশ্যটা, পায়ে গরম মাটির ছ্যাঁকা লাগছে, আগুনের তাপে শরীর ঝলসে যাচ্ছে, কিন্তু গহনা থামছে না। তার চোখে শুধু একটাই স্বপ্ন, মা হওয়া আর সংসারকে বাঁচানো। একবার, তিনবার, সাতবার গহনা এগিয়ে চলে অসীম সাহসে। এখন প্রশ্ন হলো, শরীর কি আর সায় দেবে? গহনা কি পারবে এগারো বার ঘুরে এই অসম্ভবকে সম্ভব করতে, নাকি আগুনের তাপে মাঝপথেই লুটিয়ে পড়বে সে? পরবর্তী পর্বে কি হবে তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় গহনা ঘরে ঢুকতেই ডাক্তারবাবুর কপালে চিন্তার ভাঁজ। ডাক্তারবাবু গহনার হাত ধরে খুব আবেগের সুরে বলেন, গহনা, তোমার সাথে যা ঘটেছে তাতে আমার একটাই ভয়, কেউ যেন আমাদের আলাদা না করতে পারে। কিন্তু গহনাও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সে স্পষ্ট জানিয়ে দেয় যে তার ক্ষতি করেছে সে আর বেশি দিন আড়ালে থাকতে পারবে না। ঠিক তখনই আলিয়া নিজেকে নির্দোষ প্রমাণ করতে আসে, কিন্তু আয়ুষ্মান তাকে থামিয়ে দেয়, কারণ অপহরণ না করলেও তার ষড়যন্ত্র তো সবার জানা। আর সবচেয়ে বড় বোমাটা তো ফাটে তখন, যখন আলিয়ার মিথ্যে প্রেগনেন্সির নাটক ধরা পড়ে যায়। গহনা ঠিক ধরে ফেলে যে কঠিন ব্যায়াম আলিয়া করছিল তা কোনো গর্ভবতী মেয়ে করতেই পারে না। ব্যাস, আয়ুষ্মান রেগে আলিয়া আর চাকুরির ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়। সোজা কথা, গহনার থেকে তাকে কেউ আলাদা করতে পারবে না। এরপরের দৃশ্যটা দেখে আপনাদের চোখে জল চলে আসবে। গহনার কষ্টে ডাক্তারবাবুর মন কাঁদছে। গহনার পায়ে ওষুধ লাগিয়ে দেওয়ার সময় গহনা লজ্জায় পা সরিয়ে নেয়। গহনা খুব ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, যদি আমি কোনোদিন মা হতে না পারি আপনি কি তখন আমায় ভালোবাসবেন? ডাক্তারবাবু তখন গহনার হাত শক্ত করে ধরে বলেন, সন্তান তো পরের কথা, তোমাকে ছাড়া আমার সংসারই অসম্ভব, তুমি আমার সব। আহা, দুজনেই তখন ভোলানাথের কাছে প্রার্থনা করে যেন তাদের কোল আলো করে সন্তান আসে। অন্যদিকে কস্তুরীর অবস্থা খুব খারাপ। হাসপাতালের ডাক্তার জানিয়ে দিয়েছে অপারেশনের জন্য দশ লাখ টাকা লাগবেই। কস্তুরী প্রতিজ্ঞা করে টাকা জোগাড় করতে সে আকাশ পাতাল এক করে ফেলবে। সত্যি বিপদের সময় মানুষ প্রিয়জনের জন্য কি না করে। এদিকে বাড়ির পরিবেশ থমথমে, তাই বড়মা ঠিক করলেন আজ গৃহশান্তির পূজা হবে, আর নিয়ম মতো সেই পূজায় বসবে গহনা আর আয়ুষ্মান। কিন্তু রাঘব তো চুপ থাকার লোক নয়, সে চেঁচিয়ে বলে ওঠে চাকরানি পূজায় বসবে। কিন্তু বড়মা রাঘবকে ধমক দিয়ে চুপ করিয়ে দেন, জানিয়ে দেন গহনাই এই বাড়ির বড় বউ আর সেই পূজায় বসবে। পূজা তো শেষ হলো, কিন্তু পণ্ডিত মশাই এক অদ্ভুত কথা শোনালেন। বাড়ির শান্তি তখনই ফিরবে যখন গহনার কোলে সন্তান আসবে। গহনা জানতে চায় এর উপায় কি। পণ্ডিত মশাই দেন একটি কঠিন শর্ত, মাথায় জ্বলন্ত আগুনের মটকি নিয়ে মন্দিরে এগারো বার প্রদক্ষিণ করতে হবে। ডাক্তারবাবু বারণ করেন গহনার শরীর দুর্বল, কিন্তু গহনা নাছর বান্দা, পরিবারের মঙ্গলের জন্য সে এই অগ্নি পরীক্ষা দেবেই। চারদিকে মন্ত্র পড়া হচ্ছে আর গহনা মাথায় তুলে নিল সেই আগুনের মটকি। ভাবুন একবার দৃশ্যটা, পায়ে গরম মাটির ছ্যাঁকা লাগছে, আগুনের তাপে শরীর ঝলসে যাচ্ছে, কিন্তু গহনা থামছে না। তার চোখে শুধু একটাই স্বপ্ন, মা হওয়া আর সংসারকে বাঁচানো। একবার, তিনবার, সাতবার গহনা এগিয়ে চলে অসীম সাহসে। এখন প্রশ্ন হলো, শরীর কি আর সায় দেবে? গহনা কি পারবে এগারো বার ঘুরে এই অসম্ভবকে সম্ভব করতে, নাকি আগুনের তাপে মাঝপথেই লুটিয়ে পড়বে সে? পরবর্তী পর্বে কি হবে তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় গহনা ঘরে ঢুকতেই ডাক্তারবাবুর কপালে চিন্তার ভাঁজ। ডাক্তারবাবু গহনার হাত ধরে খুব আবেগের সুরে বলেন, গহনা, তোমার সাথে যা ঘটেছে তাতে আমার একটাই ভয়, কেউ যেন আমাদের আলাদা না করতে পারে। কিন্তু গহনাও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সে স্পষ্ট জানিয়ে দেয় যে তার ক্ষতি করেছে সে আর বেশি দিন আড়ালে থাকতে পারবে না। ঠিক তখনই আলিয়া নিজেকে নির্দোষ প্রমাণ করতে আসে, কিন্তু আয়ুষ্মান তাকে থামিয়ে দেয়, কারণ অপহরণ না করলেও তার ষড়যন্ত্র তো সবার জানা। আর সবচেয়ে বড় বোমাটা তো ফাটে তখন, যখন আলিয়ার মিথ্যে প্রেগনেন্সির নাটক ধরা পড়ে যায়। গহনা ঠিক ধরে ফেলে যে কঠিন ব্যায়াম আলিয়া করছিল তা কোনো গর্ভবতী মেয়ে করতেই পারে না। ব্যাস, আয়ুষ্মান রেগে আলিয়া আর চাকুরির ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়। সোজা কথা, গহনার থেকে তাকে কেউ আলাদা করতে পারবে না। এরপরের দৃশ্যটা দেখে আপনাদের চোখে জল চলে আসবে। গহনার কষ্টে ডাক্তারবাবুর মন কাঁদছে। গহনার পায়ে ওষুধ লাগিয়ে দেওয়ার সময় গহনা লজ্জায় পা সরিয়ে নেয়। গহনা খুব ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, যদি আমি কোনোদিন মা হতে না পারি আপনি কি তখন আমায় ভালোবাসবেন? ডাক্তারবাবু তখন গহনার হাত শক্ত করে ধরে বলেন, সন্তান তো পরের কথা, তোমাকে ছাড়া আমার সংসারই অসম্ভব, তুমি আমার সব। আহা, দুজনেই তখন ভোলানাথের কাছে প্রার্থনা করে যেন তাদের কোল আলো করে সন্তান আসে। অন্যদিকে কস্তুরীর অবস্থা খুব খারাপ। হাসপাতালের ডাক্তার জানিয়ে দিয়েছে অপারেশনের জন্য দশ লাখ টাকা লাগবেই। কস্তুরী প্রতিজ্ঞা করে টাকা জোগাড় করতে সে আকাশ পাতাল এক করে ফেলবে। সত্যি বিপদের সময় মানুষ প্রিয়জনের জন্য কি না করে। এদিকে বাড়ির পরিবেশ থমথমে, তাই বড়মা ঠিক করলেন আজ গৃহশান্তির পূজা হবে, আর নিয়ম মতো সেই পূজায় বসবে গহনা আর আয়ুষ্মান। কিন্তু রাঘব তো চুপ থাকার লোক নয়, সে চেঁচিয়ে বলে ওঠে, চাকরানি পূজায় বসবে। কিন্তু বড়মা রাঘবকে ধমক দিয়ে চুপ করিয়ে দেন, জানিয়ে দেন গহনাই এই বাড়ির বড় বউ আর সেই পূজায় বসবে। পূজা তো শেষ হলো, কিন্তু পণ্ডিত মশাই এক অদ্ভুত কথা শোনালেন। বাড়ির শান্তি তখনই ফিরবে যখন গহনার কোলে সন্তান আসবে। গহনা জানতে চাই এর উপায় কি। পণ্ডিত মশাই দেন একটি কঠিন শর্ত, মাথায় জ্বলন্ত আগুনের মটকি নিয়ে মন্দিরে এগারো বার প্রদক্ষিণ করতে হবে। ডাক্তারবাবু বারণ করেন, গহনার শরীর দুর্বল, কিন্তু গহনা নাছর বান্দা, পরিবারের মঙ্গলের জন্য সে এই অগ্নি পরীক্ষা দেবেই। চারদিকে মন্ত্র পড়া হচ্ছে আর গহনা মাথায় তুলে নিল সেই আগুনের মটকি। ভাবুন একবার দৃশ্যটা, পায়ে গরম মাটির ছ্যাঁকা লাগছে, আগুনের তাপে শরীর ঝলসে যাচ্ছে, কিন্তু গহনা থামছে না। তার চোখে শুধু একটাই স্বপ্ন, মা হওয়া আর সংসারকে বাঁচানো। একবার, তিনবার, সাতবার গহনা এগিয়ে চলে অসীম সাহসে। এখন প্রশ্ন হলো, শরীর কি আর সায় দেবে? গহনা কি পারবে এগারো বার ঘুরে এই অসম্ভবকে সম্ভব করতে, নাকি আগুনের তাপে মাঝপথেই লুটিয়ে পড়বে সে? পরবর্তী পর্বে কি হবে তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় গহনা ঘরে ঢুকতেই ডাক্তারবাবুর কপালে চিন্তার ভাঁজ। ডাক্তারবাবু গহনার হাত ধরে খুব আবেগের সুরে বলেন, গহনা, তোমার সাথে যা ঘটেছে তাতে আমার একটাই ভয়, কেউ যেন আমাদের আলাদা না করতে পারে। কিন্তু গহনাও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সে স্পষ্ট জানিয়ে দেয় যে তার ক্ষতি করেছে সে আর বেশি দিন আড়ালে থাকতে পারবে না। ঠিক তখনই আলিয়া নিজেকে নির্দোষ প্রমাণ করতে আসে, কিন্তু আয়ুষ্মান তাকে থামিয়ে দেয়, কারণ অপহরণ না করলেও তার ষড়যন্ত্র তো সবার জানা। আর সবচেয়ে বড় বোমাটা তো ফাটে তখন যখন আলিয়ার মিথ্যে প্রেগনেন্সির নাটক ধরা পড়ে যায়। গহনা ঠিক ধরে ফেলে যে কঠিন ব্যায়াম আলিয়া করছিল তা কোনো গর্ভবতী মেয়ে করতেই পারে না। ব্যাস, আয়ুষ্মান রেগে আলিয়া আর চাকুরির ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়। সোজা কথা, গহনার থেকে তাকে কেউ আলাদা করতে পারবে না। এরপরের দৃশ্যটা দেখে আপনাদের চোখে জল চলে আসবে। গহনার কষ্টে ডাক্তারবাবুর মন কাঁদছে। গহনার পায়ে ওষুধ লাগিয়ে দেওয়ার সময় গহনা লজ্জায় পা সরিয়ে নেয়। গহনা খুব ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, যদি আমি কোনোদিন মা হতে না পারি আপনি কি তখন আমায় ভালোবাসবেন? ডাক্তারবাবু তখন গহনার হাত শক্ত করে ধরে বলেন, সন্তান তো পরের কথা, তোমাকে ছাড়া আমার সংসারই অসম্ভব, তুমি আমার সব। আহা, দুজনেই তখন ভোলানাথের কাছে প্রার্থনা করে যেন তাদের কোল আলো করে সন্তান আসে। অন্যদিকে কস্তুরীর অবস্থা খুব খারাপ। হাসপাতালের ডাক্তার জানিয়ে দিয়েছে অপারেশনের জন্য দশ লাখ টাকা লাগবেই। কস্তুরী প্রতিজ্ঞা করে টাকা জোগাড় করতে সে আকাশ পাতাল এক করে ফেলবে। সত্যি বিপদের সময় মানুষ প্রিয়জনের জন্য কি না করে। এদিকে বাড়ির পরিবেশ থমথমে, তাই বড়মা ঠিক করলেন আজ গৃহশান্তির পূজা হবে, আর নিয়ম মতো সেই পূজায় বসবে গহনা আর আয়ুষ্মান। কিন্তু রাঘব তো চুপ থাকার লোক নয়, সে চেঁচিয়ে বলে ওঠে, চাকরানি পূজায় বসবে। কিন্তু বড়মা রাঘবকে ধমক দিয়ে চুপ করিয়ে দেন, জানিয়ে দেন গহনাই এই বাড়ির বড় বউ আর সেই পূজায় বসবে। পূজা তো শেষ হলো, কিন্তু পণ্ডিত মশাই এক অদ্ভুত কথা শোনালেন। বাড়ির শান্তি তখনই ফিরবে যখন গহনার কোলে সন্তান আসবে। গহনা জানতে চায় এর উপায় কি। পণ্ডিত মশাই দেন একটি কঠিন শর্ত, মাথায় জ্বলন্ত আগুনের মটকি নিয়ে মন্দিরে এগারো বার প্রদক্ষিণ করতে হবে। ডাক্তারবাবু বারণ করেন, গহনার শরীর দুর্বল, কিন্তু গহনা নাছোড় বান্দা। পরিবারের মঙ্গলের জন্য সে এই অগ্নি পরীক্ষা দেবেই। চারদিকে মন্ত্র পড়া হচ্ছে আর গহনা মাথায় তুলে নিল সেই আগুনের মটকি। ভাবুন একবার দৃশ্যটা, পায়ে গরম মাটির ছ্যাঁকা লাগছে, আগুনের তাপে শরীর ঝলসে যাচ্ছে, কিন্তু গহনা থামছে না। তার চোখে শুধু একটাই স্বপ্ন, মা হওয়া আর সংসারকে বাঁচানো। একবার, তিনবার, সাতবার গহনা এগিয়ে চলে অসীম সাহসে। এখন প্রশ্ন হলো, শরীর কি আর সায় দেবে? গহনা কি পারবে এগারো বার ঘুরে এই অসম্ভবকে সম্ভব করতে, নাকি আগুনের তাপে মাঝপথেই লুটিয়ে পড়বে সে? পরবর্তী পর্বে কি হবে তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় গহনা ঘরে ঢুকতেই ডাক্তারবাবুর কপালে চিন্তার ভাঁজ। ডাক্তারবাবু গহনার হাত ধরে খুব আবেগের সুরে বলেন, গহনা, তোমার সাথে যা ঘটেছে তাতে আমার একটাই ভয়, কেউ যেন আমাদের আলাদা না করতে পারে। কিন্তু গহনাও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সে স্পষ্ট জানিয়ে দেয় যে তার ক্ষতি করেছে সে আর বেশি দিন আড়ালে থাকতে পারবে না। ঠিক তখনই আলিয়া নিজেকে নির্দোষ প্রমাণ করতে আসে, কিন্তু আয়ুষ্মান তাকে থামিয়ে দেয়, কারণ অপহরণ না করলেও তার ষড়যন্ত্র তো সবার জানা। আর সবচেয়ে বড় বোমাটা তো ফাটে তখন, যখন আলিয়ার মিথ্যে প্রেগনেন্সির নাটক ধরা পড়ে যায়। গহনা ঠিক ধরে ফেলে যে কঠিন ব্যায়াম আলিয়া করছিল তা কোনো গর্ভবতী মেয়ে করতেই পারে না। ব্যাস, আয়ুষ্মান রেগে আলিয়া আর চাকুরির ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়। সোজা কথা, গহনার থেকে তাকে কেউ আলাদা করতে পারবে না। এরপরের দৃশ্যটা দেখে আপনাদের চোখে জল চলে আসবে। গহনার কষ্টে ডাক্তারবাবুর মন কাঁদছে। গহনার পায়ে ওষুধ লাগিয়ে দেওয়ার সময় গহনা লজ্জায় পা সরিয়ে নেয়। গহনা খুব ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, যদি আমি কোনোদিন মা হতে না পারি আপনি কি তখন আমায় ভালোবাসবেন? ডাক্তারবাবু তখন গহনার হাত শক্ত করে ধরে বলেন, সন্তান তো পরের কথা, তোমাকে ছাড়া আমার সংসারই অসম্ভব, তুমি আমার সব। আহা, দুজনেই তখন ভোলানাথের কাছে প্রার্থনা করে যেন তাদের কোল আলো করে সন্তান আসে। অন্যদিকে কস্তুরীর অবস্থা খুব খারাপ। হাসপাতালের ডাক্তার জানিয়ে দিয়েছে অপারেশনের জন্য দশ লাখ টাকা লাগবেই। কস্তুরী প্রতিজ্ঞা করে টাকা জোগাড় করতে সে আকাশ পাতাল এক করে ফেলবে। সত্যি বিপদের সময় মানুষ প্রিয়জনের জন্য কি না করে। এদিকে বাড়ির পরিবেশ থমথমে, তাই বড়মা ঠিক করলেন আজ গৃহশান্তির পূজা হবে, আর নিয়ম মতো সেই পূজায় বসবে গহনা আর আয়ুষ্মান। কিন্তু রাঘব তো চুপ থাকার লোক নয়, সে চেঁচিয়ে বলে ওঠে, চাকরানি পূজায় বসবে। কিন্তু বড়মা রাঘবকে ধমক দিয়ে চুপ করিয়ে দেন, জানিয়ে দেন গহনাই এই বাড়ির বড় বউ আর সেই পূজায় বসবে। পূজা তো শেষ হলো, কিন্তু পণ্ডিত মশাই এক অদ্ভুত কথা শোনালেন। বাড়ির শান্তি তখনই ফিরবে যখন গহনার কোলে সন্তান আসবে। গহনা জানতে চাই এর উপায় কি। পণ্ডিত মশাই দেন একটি কঠিন শর্ত, মাথায় জ্বলন্ত আগুনের মটকি নিয়ে মন্দিরে এগারো বার প্রদক্ষিণ করতে হবে। ডাক্তারবাবু বারণ করেন, গহনার শরীর দুর্বল, কিন্তু গহনা নাছর বান্দা, পরিবারের মঙ্গলের জন্য সে এই অগ্নি পরীক্ষা দেবেই। চারদিকে মন্ত্র পড়া হচ্ছে আর গহনা মাথায় তুলে নিল সেই আগুনের মটকি। ভাবুন একবার দৃশ্যটা, পায়ে গরম মাটির ছ্যাঁকা লাগছে, আগুনের তাপে শরীর ঝলসে যাচ্ছে, কিন্তু গহনা থামছে না। তার চোখে শুধু একটাই স্বপ্ন, মা হওয়া আর সংসারকে বাঁচানো। একবার, তিনবার, সাতবার গহনা এগিয়ে চলে অসীম সাহসে। এখন প্রশ্ন হলো, শরীর কি আর সায় দেবে? গহনা কি পারবে এগারো বার ঘুরে এই অসম্ভবকে সম্ভব করতে, নাকি আগুনের তাপে মাঝপথেই লুটিয়ে পড়বে সে? পরবর্তী পর্বে কি হবে তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় গহনা ঘরে ঢুকতেই ডাক্তারবাবুর কপালে চিন্তার ভাঁজ। ডাক্তারবাবু গহনার হাত ধরে খুব আবেগের সুরে বলেন, গহনা, তোমার সাথে যা ঘটেছে তাতে আমার একটাই ভয়, কেউ যেন আমাদের আলাদা না করতে পারে। কিন্তু গহনাও ছেড়ে দেওয়ার পাত্রী নয়, সে স্পষ্ট।